বন্যা উপদ্রুত জেলার সংখ্যা এগারোটি, এখানে কোনো পরিবর্তন নাই। উপজেলার সংখ্যা হচ্ছে আমার চুয়াত্তরটি এবং ইউনিয়নের সংখ্যা হচ্ছে পাঁচশো একচল্লিশটি। আর পানিবন্দী পরিবারের সংখ্যা সর্বশেষ তথ্য অনুযায়ী আজকে দুপুর একটা পর্যন্ত বারো লাখ সাত হাজার চারশো উনত্রিশটি এবং ক্ষতিগ্রস্ত লোকের সংখ্যা ছাপ্পান্ন হাজার সরি ছাপ্পান্ন লাখ উনিশ হাজার তিনশো পঁচাত্তর জন। মৃতের সংখ্যা সাতাশ, এর ভিতরে কুমিল্লা দশ, ফেনী এক, চট্টগ্রাম পাঁচ, খাগড়াছড়ি এক, নোয়াখালী পাঁচ, ব্রাহ্মণবাড়িয়া এক, লক্ষ্মীপুর এক ও কক্সবাজার তিন। নিখোঁজ লোক লোকের সংখ্যা হচ্ছে দুই, আগে যেটি ছিল মৌলভীবাজারের। আমরা এ পর্যন্ত তিন হাজার আটশো ছিয়াশিটি আশ্রয়কেন্দ্র খুলেছি এগারোটি জেলাতে এবং আশ্রয় গ্রহণকারী লোকের সংখ্যা পাঁচ লাখ নয় হাজার সাতশো আঠাশ এবং পাশাপাশি চৌত্রিশ হাজার চারশো একুশটি গবাদি পশুর আশ্রয়ের ব্যবস্থা করা হয়েছে। এই এগারোটি জেলায় আমাদের ছয়শো বিশটি মেডিকেল টিম কাজ বিতরণের বিষয়ে, যেটা হচ্ছে যে গতকাল যেটি ছিল টাকা, চাল, শুকনা খাবার, শিশু খাদ্য, গোখাদ্য, প্রাণী খাদ্য, সেটি অপরিবর্তিত রয়েছে। আজকে সকালে আমরা কিছু নতুন ডিমান্ড পেয়েছি, সেগুলি সেই যে অতিরিক্ত বরাদ্দের জন্য আমাদের কাজ চলছে। আমরা আশা করি আজকের ভিতরে সেই বরাদ্দটা দিতে পারবো। আমরা যথারীতি উপদ্রুত এলাকায় শুধু এই মন্ত্রণালয় নয়, আমাদের সেনাবাহিনী, নৌবাহিনী, ফায়ার সার্ভিস, সিভিল ডিফেন্স, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা, সমন্বয়করা, বিভিন্ন মেডিকেল টিম, সরকারি, সামরিক এবং বেসরকারি পর্যায়ে সবাই সমন্বিতভাবে কাজ করে যাচ্ছি। আর কয়েকটা জায়গায় আমরা ফিল্ড হসপিটাল প্রস্তুত রেখেছি এবং যেখানে স্বাস্থ্যসেবা দেওয়া দরকার সেটি সেনাবাহিনীর এবং আমাদের সিভিল সার্ভিস কার্যালয়ের চিকিৎসকবৃন্দ তারা নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি প্রাইভেট ক্লিনিক, অন্যান্য হসপিটাল এবং স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান তারাও কিন্তু স্বাস্থ্যসেবার কাজটি করে যাচ্ছেন। আমরা সার্বক্ষণিকভাবে মন্ত্রণালয় একটি সহযোগিতার জন্য একটি নাম্বার চালু রেখেছি, সেখানে আমরা বিভিন্ন আবেদন পাচ্ছি, বিশেষ করে উদ্ধার এবং ত্রাণ বিতরণের জন্য। সেগুলি আমরা সশস্ত্র বাহিনী বিভাগের সঙ্গে সমন্বয় করে সে কাজগুলি আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আর আমি যদি বলি যে বন্যার পূর্বাভাস, তাহলে দেখা যাচ্ছে যে পূর্বাঞ্চল এবং দক্ষিণ পূর্বাঞ্চলের অধিকাংশ জায়গাতেই পানি হ্রাস পাবে, পানি সমতল হ্রাস পাবে। শুধুমাত্র একটি জায়গার কথা বলা আছে যে আপনার উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটি সুস্পষ্ট লঘুচাপ দেখা দিয়েছে এবং এর প্রভাবে চব্বিশ ঘন্টায় দেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং এই অঞ্চলের পানিসমূহ পানি সমতল কিছুটা বৃদ্ধি পেতে পারে।